নমস্কার বন্ধুরা, tips & tricks এর নতুন আরও একটি ভিডিওতে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আজকের একটি বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বিশেষত যেমনটা আপনারা থাম্বনেলে দেখেছেন যে লক্ষীর ভান্ডার প্রকল্প সম্পর্কেই আজকের এই বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও। তো অনেকেই কম বেশি জানেন লক্ষীর ভান্ডার প্রকল্প সম্পর্কে এবং অনেকেই রয়েছেন যাদের এখনও পর্যন্ত এই প্রকল্প নিয়ে নানা রকম কনফিউশন রয়েছে। বিশেষ করে যারা এবছর পঁচিশ বছর বয়স পূর্ণ করেছেন, অর্থাৎ নতুনভাবে লক্ষীর ভান্ডার প্রকল্পে নিজেদের নাম এনরোল করতে চাচ্ছেন বা নতুন করে আবেদন করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা বিশেষ গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি নতুন করে অর্থবর্ষ বাজেটে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য অর্থ বরাদ্দ কিছুটা বৃদ্ধি করা হয়েছে, যার ফলে কিন্তু এসসি এসটি ওবিসি যারা ক্যাটাগরির মা বোনরা ছিল তারা যে টাকা পেত তা কিন্তু বেড়ে গিয়েছে। পাশাপাশি জেনারেল বা ওবিসি ক্যাটাগরির কিন্তু সেখানেও কিন্তু অর্থ বৃদ্ধি করা হয়েছে। তো সম্পূর্ণ তথ্যটা আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো, তাই অবশ্যই করে ভিডিওর সঙ্গে থাকুন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, আশা করি সম্পূর্ণ দেওয়া তথ্য আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। আপনাদের সমস্ত রকম জিজ্ঞাসা বা কোয়ারিজ ছিল তা আপনারা এই ছোট্ট ভিডিও থেকে জানতে পারবেন। তবে এই ভিডিওটি বিস্তারিতভাবে পুঙ্খানুপুঙ্খ শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশাপাশি যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই করে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এরকম নিত্য নতুন সরকারি গুরুত্বপূর্ণ আপডেট এবং ওয়েদার আপডেট সংক্রান্ত নানা একাধিক গুরুত্বপূর্ণ তথ্য টাইম টু টাইম সবার আগে আমাদের চ্যানেল থেকে পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমাদেরকে সাবস্ক্রাইব করে রেখেছে এবং ফেসবুক পেজে ফলো করে আমাদের সঙ্গে জুড়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। তো চলুন, লক্ষীর ভান্ডার প্রকল্প সম্পর্কে বিশেষ যে গুরুত্বপূর্ণ আপডেট মুখ্যমন্ত্রীর তরফ থেকে গত একুশে জুলাইয়ের মঞ্চে দেওয়া হয়েছিল, পাশাপাশি নতুন করে যে অর্থ বাজেট বরাদ্দ করা হয়েছে এই প্রকল্পের জন্য, তা সম্পূর্ণটা আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। পাশাপাশি যারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে চাচ্ছেন বা কীভাবে আবেদন করবেন ভাবছেন, বা কত বছর বয়স দরকার, ঠিক কত টাকা পাবেন, কি কি ডকুমেন্টস প্রয়োজন এই প্রকল্পে আবেদন করার জন্য, কোথায় আবেদন করবেন, কতদিন সময় লাগবে অ্যাপ্রুভ হওয়ার জন্য, যে সমস্ত একাধিক আপনাদের প্রশ্ন ছিল তা আপনারা ভিডিও থেকে জানতে পারবেন। তো চলুন আর না বেশি কথা বলে আজকের ভিডিও শুরু করা যাক। দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্প সম্পর্কে বিশেষভাবে আলোচনা করার পূর্বে আপনার জানা দরকার যে লক্ষীর ভান্ডার প্রকল্প কী। দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি ফ্ল্যাগশিপ প্রোগ্রাম যা দু হাজার একুশ সালেই চালু করা হয়েছিল প্রথম। এই প্রকল্পের অধীনে পঁচিশ থেকে ষাট বছর বয়সী সমাজের অর্থনৈতিকভাবে দুর্বল মহিলাদের ক্ষমতায়ন এবং স্বনির্ভর এবং স্বাবলম্বী করার উদ্দেশ্যে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। এখানে যে বয়সটার দিকে লক্ষ্য রাখবেন, অবশ্যই কিন্তু সর্বনিম্ন বয়স পঁচিশ বছর হতে হবে এবং সর্বোচ্চ ষাট বছর হতে হবে। পঁচিশ বছরের কম বয়স হলে কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করা যাবে না, আবার ষাট বছরের ঊর্ধ্বে হয়ে গেলে কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করা যাবে না। সেক্ষেত্রে ষাট বছরের ঊর্ধ্বে হয়ে গেলে তখন আপনাদেরকে বার্ধক্য ভাতায় এখন বর্তমানে যেটা মমতা ব্যানার্জির তরফ থেকে ঘোষণা করা হয়েছে যে অটো আপডেট করে দেওয়া হবে, অর্থাৎ যারা লক্ষীর ভান্ডার বর্তমানে পাচ্ছেন ষাট বছর বয়সের ঊর্ধ্বে হয়ে গেছে বয়স, এই বছর বা আগের বছর হতে যাচ্ছে, তাদের কিন্তু নতুন করে আর নতুন প্রকল্পের জন্য আবেদন করতে হবে না, এখান থেকে কিন্তু অটো ট্রান্সফার হয়ে তাদের কিন্তু বার্ধক্য ভাতাতে চলে যাবে। তো চলুন প্রকল্প সম্পর্কে আশা করি জানাতে পারলাম, যেটা দু হাজার একুশ সালে প্রথম চালু করা হয়েছিল, অর্থাৎ গত দু বছর তিন বছর আগে কিন্তু এই প্রকল্পটা প্রথম চালু করা হয়েছিল পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য, যেখানে এসসি, এসটি, ওবিসি বিভিন্ন রকম ক্যাটাগরির ক্ষেত্রে বিভিন্ন রকম টাকা অ্যালটমেন্ট করা হয়েছিল, যেখানে বিশেষ করে পিছিয়ে পড়া শ্রেণীর মধ্যে এসসি, এসটি এই সমস্ত উপজাতির যে সমস্ত মেয়েরা ছিল তাদেরকে পূর্বে অর্থাৎ প্রথমে যখন শুরু করা হয়েছিল এই প্রকল্পটা, এই প্রকল্পের মাধ্যমে হাজার টাকা প্রতি মাসে দেওয়া হতো এবং জেনারেল এবং ওবিসি ক্যাটাগরির যে সমস্ত মহিলারা বা মা বোনেরা ছিল তাদের ক্ষেত্রে পাঁচশো টাকা প্রতি মাসে দেওয়া হতো। তো সেটা বর্তমানে এখন মুখ্যমন্ত্রীর তরফ থেকে বাড়িয়ে যেটা করা হয়েছে সেটা হলো এসসি এসটিদের ক্ষেত্রে বর্তমানে হাজারের পরিবর্তে দুশো টাকা বাড়িয়ে বারোশো টাকা করা হয়েছে এবং পাঁচশো টাকার পরিবর্তে জেনারেল ক্যাটাগরির মেয়েদের ক্ষেত্রে হাজার টাকা করা হয়েছে। পাশাপাশি একুশে জুলাই শহীদ স্মরণ মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সম্পর্কে আরও একটি বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট তুলে ধরা হয়েছে সাধারণ মানুষের জন্য। তো দেখুন কি জানানো হয়েছে। বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার সম্পর্কে বিশেষ বড় ঘোষণা করেছেন। লক্ষ্মীর ভাণ্ডারে মহিলাদের প্রত্যেক মাসে যেটা হাজার টাকা এবং বারোশো টাকা করে দেওয়া হয় এই প্রকল্পের মাধ্যমে, তো সেই সমস্ত আবেদনকারী মহিলাদের বর্তমানে যারা আবেদন করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে যে বিশেষ গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো দরকার এই মুহূর্তে সেটা হলো Aadhaar card, ration card, voter card অবশ্যই থাকতে হবে। পাশাপাশি আবেদনকারীর ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক থাকা বাধ্যতামূলক। পাশাপাশি যে সমস্ত তপশিলি জাতি বা উপজাতির মহিলারা রয়েছেন তাদের ক্ষেত্রে তাদের কাস্ট সার্টিফিকেট একমাত্র প্রমাণ, তাই তাদের কাস্ট সার্টিফিকেট থাকা একান্তই জরুরি। তো সেই কাস্ট সার্টিফিকেট না থাকলে কিন্তু তাদেরকে জেনারেল ক্যাটাগরি হিসাবেই ধরা হবে, সেক্ষেত্রে সেই শংসাপত্র থাকাটা কিন্তু বাধ্যতামূলক। যাদের সেই সমস্ত শংসাপত্র রয়েছে তারা কিন্তু বাড়তি টাকা পাবেন, অর্থাৎ হাজার টাকার পরিবর্তে তাদেরকে এসসি এসটি ক্যাটাগরির যে বারোশো টাকা সেটা তারা পাবে, অন্যথায় কিন্তু জেনারেল হিসাবে হাজার টাকা প্রতি মাসে পাবে। এমনটাই কিন্তু এই প্রকল্পের একটা টার্ম অ্যান্ড কন্ডিশন রয়েছে। তো বর্তমানে যারা আবেদন করতে চাচ্ছেন তারা সর্বপ্রথম নিজেদের কাস্ট সার্টিফিকেটটা অ্যাপ্লাই করে নিন দুয়ারে সরকার ক্যাম্প শুরু হওয়ার পূর্বেই। যদি আপনারা কাস্ট সার্টিফিকেটটা পেয়ে থাকেন ইতিমধ্যে, তাহলে অবশ্যই করে আপনারা আপনাদের কাস্ট অনুযায়ী অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার জন্য যে সমস্ত ডকুমেন্টস দরকার সেটা দেখতেই পেলেন যে আপনার রেশন কার্ড, ভোটার কার্ড, পাশাপাশি আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট, রেজিস্টার মোবাইল নাম্বার এবং আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার, পাশাপাশি ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড নম্বর কিন্তু লিঙ্ক থাকা বাধ্যতামূলক। এবার আসি গুরুত্বপূর্ণ এজ ক্রাইটেরিয়া, যেটা আপনাদেরকে পূর্বেই জানিয়েছি যে পঁচিশ থেকে ষাট বছর বয়সের মধ্যেই হতে হবে। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটা কিন্তু দেখলাম না, সেটা হলো আপনার স্বাস্থ্যসাথী কার্ড। দেখুন দু হাজার একুশ সালে যখন এই প্রকল্প প্রথম চালু করা হয়েছিল সেই সময় কিন্তু এই স্বাস্থ্যসাথী কার্ডে যাদের নাম রয়েছে বা এনরোল রয়েছে তাদেরকেই কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে একমাত্র ফর্ম ফিল আপ করা যেত। এটা ডিপার্টমেন্টালি বিষয় বলছি, এটা আপনাদের কোনো বিষয় নয়। আপনারা শুধুমাত্র দুয়ারে সরকারে যখন এই ফর্মটাকে ফিলিং করে জমা দিয়ে দেন, পরে প্রশাসনিক ক্ষেত্রে যখন এটাকে অফিসিয়ালিভাবে অনলাইন করা হয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের স্বাস্থ্যসাথী কার্ড নম্বরে যাদের নাম এনরোল রয়েছে তাদেরকেই কিন্তু একমাত্র এই লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য এনরোল করা যেত। অন্যথায় কিন্তু তাদের নাম যদি স্বাস্থ্যসাথী কার্ডের মধ্যে এনরোল না থাকে তাহলে কিন্তু করা যেত না। সেক্ষেত্রে আপনাদের নাম অবশ্যই করে স্বাস্থ্যসাথী কার্ডের মধ্যে রয়েছে কি না, স্বাস্থ্যসাথী কার্ড আপনার পরিবারের কারোর নামে রয়েছে কি না, বা তার সেই কার্ডে আপনার নাম এনরোল রয়েছে কি না, এগুলো কিন্তু সর্বপ্রথম যাচাই করে নেওয়া আপনাদের একটা গুরুত্বপূর্ণ কাজ। যদি সেটা না হয়ে থাকে তাহলে আবারও আপনাকে যেটা করতে হবে, দুয়ারে সরকার ক্যাম্পে আপনাদের পরিবারের যে হেড রয়েছে, যার নামে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে, সেই স্বাস্থ্যসাথী কার্ডে আপনাদের নিজেদের নামটা সর্বপ্রথম অন্তর্ভুক্ত করতে হবে। পরে এই নাম অন্তর্ভুক্ত হয়ে যাওয়ার পরে তবেই কিন্তু আপনারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনারা ফর্ম জমা করলেও কিন্তু সেটা ভেরিফাই হবে না যদি স্বাস্থ্যসাথী কার্ডে আপনার নাম না থাকে। এটা কিন্তু একটা ডিপার্টমেন্টাল বিষয়, তো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। অনেকেই রয়েছে দুবার তিনবার ফর্ম জমা করেও কিন্তু নিজেদের নাম এই প্রকল্পে তুলতে পারেনি। তো তার একটা বিশেষ কারণ আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, তাই বিশেষগুলোকে একটু মাথায় রাখবেন। প্রথমত যারা এসসি এসটি রয়েছেন তারা নিজেদের কাস্ট সার্টিফিকেট বানিয়ে নেবেন, পাশাপাশি স্বাস্থ্যসাথী কার্ডে নিজেদের নাম এনরোল রয়েছে কিনা একটু যাচাই করে নেবেন, তারপরে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে নিজেদের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। যে দুয়ারে সরকার ক্যাম্পে বলুন বা আপনার গ্রাম পঞ্চায়েতে, পাশাপাশি ব্লক ডেভেলপমেন্ট অফিসে গিয়েও কিন্তু আপনারা এই প্রকল্পে নিজেদের নাম অন্তর্ভুক্ত করতে পারেন। পাশাপাশি এই প্রকল্প সম্পর্কে আরও কিছু বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য জানতে হলে নিচে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে যথাসাধ্য হেল্প করার। তো আজকের আপডেট ছিল এইটুকুই। তো আজকের গুরুত্বপূর্ণ বিশেষ আপডেটটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এরকম নিত্য নতুন সরকারি গুরুত্বপূর্ণ আপডেট টাইম টু টাইমভাবে আমাদের চ্যানেল থেকে পেতে হলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, ধন্যবাদ।